ভালুকায় জাসাসের নবগঠিত কমিটির আনন্দ শোভাযাত্রা। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ভালুকা উপজেলা শাখার নবগঠিত কমিটির আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। বিকেলে পৌর সদরের মেগার মাঠ থেকে আনন্দ র্যালিটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত আলোচনায় উপজেলা জাসাসের যুগ্ম সাধারণ সম্পাদক সাদিকুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা জাসাসের সভাপতি আহসান হাবিব রিপন। এ সময় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা জাসাসের যুগ্ম সম্পাদক সোহাগ রহমান, উপজেলা জাসাসের সাংগঠনিক সম্পাদক আবু হানিফ। এ সময় উপজেলা জাসাসের সহ সভাপতি আসাদুজ্জামান আসাদ, রফিকুল ইসলাম, আলাউদ্দিন, শরীফ, শোয়েব, মোস্তাকিন, রাহুল সহ উপজেলা ও ইউনিয়ন জাসাসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে জাসাস কর্তৃক আয়োজিত ভালুকা উপজেলা নবগঠিত জাসাসের সম্মানিত সভাপতি যারা
কর্মী হবার মন্ত্র আমি বাবুর কাছে পাইনি। পাহাড় শিখায়, পাহাড় শিখায়।
জাসাস নেতৃবৃন্দ এবং সাংবাদিক, আজকে আহসান হাবিব রিপনের উদ্যোগে এই আনন্দ
রুহুল, রাসেল এবং অত্র সংগঠনের আরো অনেক নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে, ভালুকার 11টি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাসাসের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।